আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের মিনিমাম 6 থেকে 12 বছর বাচ্চাদের আলিয়া কাট আর সারারা কালেকশন আছে ঈদের কালেকশনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এগুলো কিন্তু এবারে ঈদের লেটেস্ট কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। এই স্পেশাল আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার কাজ করা থাকবে। আমি যদি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। এখানে দুইটা স্টোন ওয়ার্কের কাজ পাবেন আপনারা, একটা গোল্ডেন কালার স্টোন আর একটা হোয়াইট কালার স্টোনের কাজ করা। অনেক সুন্দর দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর, মাঝখানে একটু ফাড়া আছে। আর আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না থাকবে পার্টিয়ার, আমি দেখিয়ে দিচ্ছি। আর এই আলিয়া কাট ড্রেসটা কিন্তু মোট 6টা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন পার্টির একটা ওড়না আছে। আর কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে। আপনারা যারা পার্টি আর আলিয়া কাট নিতে চাচ্ছেন ড্রেস, এগুলো আপনারা পেয়ে যাবেন এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে অথবা অনলাইনে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 4500 করে, 4500 করে এগুলোর প্রাইস থাকবে, 4500 করে পড়বে প্রত্যেকটা আলিয়া কাট ড্রেসের প্রাইস। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের স্পেশাল কালেকশনে। দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা। যারা বিশেষ করে আপনারা মার্কেটে আসতে পারছেন না, তারা কিন্তু অনলাইন অর্ডার করে এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এই ড্রেসটাও চাইলে আপনারা 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে নিতে পারবেন। সম্পূর্ণ পার্টি আর আলিয়া কাট ড্রেস। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইন অর্ডার করে। আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইনটা আলাদা। এই যে দেখেন একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এখানে দুইটা কালার স্টোন ওয়ার্কের কাজ থাকবে, একটা গোল্ডেন কালার, একটা হোয়াইট কালার। আর মিরর ওয়ার্কেরও কাজ করা আছে, সম্পূর্ণ লাক্সারি কাজের। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে, আর মাঝখানে একটু কিন্তু ফাড়া আছে। আর আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে কোমর উপর থেকে কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দর সিলভার সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটারও কিন্তু আপনারা 5টা কালার পাবেন, আমি 5টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত করে পড়বে ভাই?
এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। এগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। যারা বিশেষ করে আপনারা পার্টি আর আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ঈদের স্পেশাল, এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন 4500 টাকায়। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা আলিয়া কাট সারারা দেখাবো। এটাও কিন্তু ঈদের স্পেশাল কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন যারা মেয়ে বাচ্চাদেরকে একটু সারারা কালেকশনের মধ্যে পড়াতে চান, এটা আপনারা নিতে পারবেন আলিয়া কাট সারারার মধ্যে। খুব চমৎকার কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ লাক্সারি কাজের। মাঝখানে একটু ফাড়া আছে, প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার হাতার কাজটা কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এই যে দেখেন, সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার সাথে যে শার্ট আছে, নিচের প্যানেলের কাজটা আমি দেখাই। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর আর ঘেরটাও প্রচুর চড়া থাকবে। আপনারা দেখতেই পারছেন প্যানেলটা দেখতে কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটার সাথে একটা ওড়না থাকবে সফট জর্জেট কাপড়ের। এই যে দেখেন পার্টি ওয়ার ওড়নাটা একটু দেখি ভাই, একটু খুলে দেখাও। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়ার, কালারগুলো একটু দেখি ভাই। এগুলো আপনারা আলিয়া কাট সারারার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বিশেষ করে মেয়ে বাচ্চাদের জন্য যারা আলিয়া কাট সারারা নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এগুলো আপনারা নিতে পারবেন এখন। এগুলো সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইসটা কত পড়বে ভাই? এগুলো প্রাইস পড়বে 4500 করে, 4500 করে প্রাইসটা পড়বে। যারা আলিয়া কাট সারারা নিতে চাচ্ছেন, এই সারাগুলো আপনারা ঈদের স্পেশাল কালেকশনে পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা আসলে অথবা অনলাইনে। এগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজটা থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা আলিয়া কাট সারারা দেখাচ্ছি। খুবই স্পেশালি এই সারাটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কারুকাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, আর গোল্ডেন সুতার কাজ করা আর কিছু মাল্টি সুতার কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আলাদা। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার যদি সারাটা আপনাদেরকে দেখাই, ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলের কাজটা আপনি একটু দেখেন, এটার সারাটা কিন্তু ঘের প্রচুর চওড়া দেখেন, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, আর প্যানেলটা কাটার করা থাকবে। দেখেন অনেক চমৎকার, ঘের প্রচুর চওড়া থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা থাকবে পার্টি ওয়ার, আর এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন পার্টি ওয়ার ওড়নাটা পেয়ে যাবেন। আর এটা কালারগুলো একটু দেখি ভাই, এগুলোর সাইজ থাকবে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের। একেবারে ঈদের স্পেশালি এই লাক্সারি ডিজাইনের আপনার সারাগুলো ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। প্রাইসটা কত থাকবে ভাই? প্রাইসটা পড়বে 4500 করে। এগুলোর প্রাইস থাকবে 4500 করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই সারারাগুলো খুব চমৎকার। এগুলো আলিয়া কাট সারার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের, 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4500 টাকা। আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর বিশেষ করে এই বাচ্চাদের এই ড্রেসগুলো যদি আপনারা মানে পাইকারিতে নিতে চান, এখানে আসলে কিন্তু আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। পাইকারি খুচরা দুইভাবে এখান থেকে সেল করা হয়। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।